তো এই দেখো আমি রেডি হয়ে গেছি, আর আমার মেয়ে ওদিকে চলো চলো, আমার থেকে ও আগে রেডি হয়ে গেছে। তো ও বেশি মানে এক্সাইটেড, ও যাবে বলে। তো এত রোদ ছাতে নিলাম না, যার জন্য সানগ্লাসটা পরে নিলাম। আমি রোদে একদম সত্যি তাকাতে পারি না। তো যাই হোক, সঙ্গে থাকো।
গুড মর্নিং বন্ধুরা। তো এই দেখো সকাল সকাল বেরিয়ে পড়েছি বিয়েতে। আর আমি এই দেখো ব্যাগটা আমার কোলে রেখেছি, এই ব্যাগটার মধ্যেই কিন্তু সব কিছু রয়েছে, যার জন্য ব্যাগটা আমি হাতছাড়া করছি না, কেননা ব্যাগের মধ্যে আমারও একটা সোনার জিনিস রয়েছে। আর এই দেখো আমার মেয়ে দেখো কত খুশি, বিয়ে বাড়ি যাচ্ছে বলে কথা। তো এই দেখো টোটো ধরেছি, টোটো করে যাচ্ছি। চলে আসলাম। ট্রেনের ভাড়া 20 টাকা, 20 টাকায় পৌঁছিয়ে গেলাম, কিন্তু টোটো নেবে 30 টাকা। তো দেখো তাহলে মানে ট্রেনে কত ভাড়া কম, আর মেয়ের লাগেনি, কিন্তু টোটোয় মেয়ের ভাড়াও নেবে। তো এই দেখো কি রোদ্দুর, বাপরে বাপ। তো এই দেখো বিয়ে বাড়ি এসেছি, এসে দুপুরবেলা সবাই মিলে ভাবলাম বসে থাকবো, তো বসে না থেকে আমরা একটু ঘুরতে বেরোলাম। এখানে একটা খুব ভালো মন্দির আছে, জাগ্রত মন্দির, তো সেই মন্দিরটা দেখবো বলে আমরা বেরিয়েছি। এটা শিব মন্দির। তো এই দেখো কতটা জায়গা জুড়ে মন্দিরটা। আর এই দেখো বাজনা বেরিয়েছে, কিসের বাজনা বেরিয়েছে। তো ভাবলাম একটু নাচবো নাচবো, বাজনা শুনলেই নাচতে ইচ্ছা করে, তাই না বলো? এই দেখো সব যাচ্ছে, পিসি পিসি পিসেমশাই, দিদিরা।
তো এই দেখো বন্ধুরা, বিয়ে বাড়ি তো এসেছি, বিয়ে বাড়ি এসে একটু এখানে এই মন্দিরে একটু ঘুরতে এসেছি আমরা। তো কি সুন্দর জায়গা, আমি কখনো আসিনি জানো তো। তো দেখো এদিকটা মানে কতটা সব এরকম ঘেরা রয়েছে, আর এইদিকে অনেক মন্দির রয়েছে। এখানে শিব মন্দির রয়েছে, তো শিব ঠাকুর রয়েছে এখানে। আর এখানে আমি কখনো আসিনি, তো এখানেও সব ঠাকুর রয়েছে। তো এখানে পালকি করে মনে হয় যখন ওই ঠাকুর পুজো হয়, যখন মনে হয় ওই যে ঘট ভাসান টাসান হয় বা জল টল তুলতে যায়, তখন মনে হয় পালকিটা করে নিয়ে যায় যত সম্ভব। আর এই দেখো এখানে এই যে এখানেও মহাপ্রভু রয়েছে। এই দেখো মহাপ্রভু, অনেক বড় মন্দিরটা, দেখো অনেক বড়। এই দেখো এখানেও এই বট গাছটাকে পুজো করা হয়, দেখছো? বড় ছাদ, ছাদটা পুরো ফাঁকা, ছাদের ওখান দিয়ে বেরিয়েছে।
ঠাকুরের জায়গাটা ওই যে অনেকটা বড়। ওই যে আমার বুনু আর আমার ভাইয়ের বউ। আর এই দেখো তোমাদের দেখাই আরো একটা মন্দির দেখাই, দাঁড়াও। পেছনে দাঁড়াও, সামনেটা। তো এই একটা মন্দির, দাঁড়াও তোমাদের ব্যাক ক্যামেরায় দেখাই। ওই দেখো, এই যে মানে তালা মারা রয়েছে সব, মায়ের গায়ে প্রচুর গয়না রয়েছে, তার জন্য তালা দেওয়া। এই দেখো অনেক বড়, অনেক বড়। এটা হচ্ছে ধর্মদা বহির্গাছি বুড়িমা মন্দির, ঠিক আছে? তো দেখো বটগাছগুলো বহু পুরনো বটগাছ, কেমন বটগাছগুলো মানে খেয়ে গিয়েছে, তবু গাছটা মানে কত বড় জায়গা জুড়ে রয়েছে। এখানে সব ভাড়া বেঁধেছে, এই যে যাদের মনস্কামনা পূর্ণ হয় নিশ্চয়ই হয়, তো এই যে সব ভাড়া বাঁধা রয়েছে। আর এই যে এইটা আমার পিসেমশাই, ওই যে আমার বোনেরা সব দিদিরা ওখানে। আর এই যে দেখো কি দারুণ জায়গা, দেখেছো? এখানে মনে হয় কি পিকনিক হয়েছে নাকি জানি না, মৎসব হয়েছে হয়তো। আর এইগুলোতে কি হয়, এইগুলোতে কি কোনো খাবার দাবার ঢেলে রাখে নাকি? ভোগ ঢেলে রাখে না, খিচুড়ি ভোগ? হ্যাঁ, খিচুড়ি ভোগ ঢেলে রাখে এখানে মৎসবের সময় মনে হয়। তো ওই যে অনেকগুলো রয়েছে এরকম, সব খিচুড়ি ভোগ ঢেলে রাখে।
সত্যি বাড়ির মতো শান্তির জায়গা কোথাও নেই। বাড়িতে খাও না খাও, রাগ করে বা এমনি চুপ করে পড়ে থাকো বিছানায়, তবু শান্তি। কোথাও গিয়ে এরকম শান্তি হয় না। এত কষ্ট বাবা, গা হাত পা কি ব্যথা জানো না, খুব ব্যথা। তার মধ্যে একটুখানি নেচেছিলাম কালকে, আর আজকে চলে আসলাম। তো কালকে না আমি এই ব্যাগটা কিনেছি বুঝলে, কালকে ট্রেনের মধ্যে,
কালকে না তারা, ও কালকে তো।
কালকেই তো গেলাম যাওয়ার সময়
হ্যাঁ
ডাকছে দাদা,
যাই।
এই ব্যাগটা কিনেছি 100 টাকা দিয়ে। আমার এরকম একটা ব্যাগ নেওয়ার শখ ছিল, ওই যে কলকাতা যাই তো, কলকাতা গেলে ওই যে আমার এক গাদা রিপোর্ট নিয়ে যেতে হয়, তো হাত ব্যাগে নিয়ে যেতে কেমন লাগে, বেশ এরকম একটা সাইড ব্যাগ আমার খুব ইচ্ছা ছিল, তো পাচ্ছিলাম না, তো ব্যাগের ট্রেনের মধ্যে পেয়েছি, তো কিনে নিলাম।
হ্যাঁ দাঁড়া যাই। কি
ভাল লাগছে ভালো কালারটা, আমার দেখা থেকে আমার এই কালারে কালার আর একটা বউ নিল। তো যাই হোক, বাড়ি চলে আসলাম। তো বাড়ি এসে খাওয়া দাওয়া চা করলাম, আর ভাল লাগছে না কিছু করতে। ভাত আছে, ভাতই খাবো, রুটি ফুটি কিচ্ছু করিনি। তো ভাত খাবো এখন। ভাত টাত খেয়ে আজকে জানি না কতদূর কী করতে পারবো, তো চুপচাপ ঘুমিয়ে পড়বো, কেন কালকে সারা রাত ঘুমাইনি, সারাটা রাত ঘুমাইনি, সারা রাত ঘুমাইনি। তো যাই হোক বন্ধুরা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর বাকি গল্প সুস্থ হয়ে নেক্সট ব্লগে দেবো, ঠিক আছে?
এ দেখো মা, দেখাও এটা, দেখাও, দেখো, দেখাও না।
Tata, bye bye. ও তার মধ্যে দেখো, বাই বাই করার আগে আর একবার দেখে না, আমার মেয়ে আমাকে আংটি বানিয়ে দিয়েছে, রিং, ফিঙ্গার রিং, এই দেখো ক্লে দিয়ে।
আর আরে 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 পরে এখনো ইয়ে হয়নি,
শুকায়নি। আচ্ছা ঠিক আছে, টাটা, বাই বাই।
এখনো হয়নি। তুমি খাট নিয়ে এসো।